একমাত্র শিক্ষিকা অবসর নিতেই তালা পড়ল শিশু শিক্ষা কেন্দ্রে, বিক্ষোভে পড়ুয়া অভিভাবক। পাত্রসায়েরের গঞ্জেরডাঙ্গা গ্রামে একমাত্র শিক্ষিকা অবসর নেওয়ায় বন্ধ হয়ে গেল শিশু শিক্ষা কেন্দ্রটি। ফলে 35 থেকে 40 জন শিশুর পড়াশোনা অনিশ্চয়তার মুখে পড়েছে। প্রায় 2 কিলোমিটার দূরে প্রাথমিক বিদ্যালয় থাকায় সমস্যায় পড়েছেন অভিভাবকেরা। শিক্ষক নিয়োগের দাবিতে প্লেকার্ড হাতে কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির সোনামুখীর বিধায়ক রাজ্য সরকারকে দায়ী করেছেন। অন্যদিকে পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষা কেন্দ্র ও বিজেপির ভূমিকার সমালোচনা করে দ্রুত শিক্ষক নিয়োগের আশ্বাস দিয়েছেন। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলায়।
স্কুল যাওয়ার সমস্যা হচ্ছে।
কি সমস্যা? মাস্টার নেই?
মাস্টার নেই, একটি ম্যাম ছিল, তাও আবার রিটার্ন হয়ে গেছে।
এখন স্কুল পড়াশোনা বন্ধ?
এখন বন্ধ হয়ে যাচ্ছে।
এখন কি অসুবিধা হচ্ছে তোমাদের?
তা যাওয়ার অসুবিধা হচ্ছে, রাস্তাটা অনেক ধুলো, অনেক বালি হয়ে গেছে, তো অনেক গাড়ি ঘোড়া চলছে, অনেক রিস্ক হয়ে যাচ্ছে।
বিক্ষোভ করব।
কেন বিক্ষোভ করলো?
আমাদের দিদিমণি জানুয়ারি মাসে রিটার্ন হয়ে গেছে।
তারপরে কি হয়েছে?
তারপর আমরা স্কুল যেতে পারছি না।
এখন কি স্কুলে মাস্টার নেই?
না।
আচ্ছা, কি সমস্যা হচ্ছে মাস্টার না থাকায়?
আমাদের স্কুলে এখন কেউ ঘরে বসে থাকছে, কেউ খেলছে।
মাস্টার নাই বলে পড়াশোনা হচ্ছে না?
না।
কি চাইছো তোমরা?
আমরা ম্যাডাম চাই।
গঞ্জেরডাঙ্গায় একটা সভা ডাকা হয়েছে।
বিক্ষোভ করলেন?
হ্যাঁ।
কি জন্য বিক্ষোভ করলেন?
মাস্টার চাই আমাদের। স্কুলটি বন্ধ হওয়ার কারণে খুব সমস্যা হয়ে যাচ্ছে আমাদের ছেলেরা এই দূরে স্কুল যাচ্ছে, আমরা নিজেরা নিশ্চিন্তভাবে থাকতে পারছি না এবং মাঠে ঘাটে আমাদের খাটতে যেতে হয় কোনো রকম। তাহলে স্কুল কি করে না যেতে পারলে ছেলেরা মূর্খ রয়ে যাবে তো স্কুলে না এই গঞ্জের ডাঙ্গায়।
কতদিন ধরে স্কুল বন্ধ রয়েছে?
ওই জানুয়ারি মাস থেকে পুরোনো একটু চালু ছিল জানুয়ারি মাসটায়, তারপরের থেকে বন্ধ হয়ে গেছে।
এখন কি কি সমস্যা হচ্ছে আপনাদের ছেলেমেয়েদের?
সমস্যা হচ্ছে ছেলেরা স্কুল যেতে পারছে না, খুবই সমস্যা হয়ে যাচ্ছে, মূর্খ রয়ে যাচ্ছে তো ছেলেরা।
এখন সমস্যা হচ্ছে স্কুলটা আমাদের জানুয়ারি মাসে বন্ধ হয়ে গেছে, সেই জন্য এখানকার যারা বাচ্চারা আছে তারা কোনো মতেই দূরে অ্যাডমিশন নিতে চাইছে না। আর দূরে তো মানে যাওয়ার তো প্রশ্নই করছে না, কারণ হচ্ছে কাছে একটা স্কুলের একটা সুবিধা যেটা, যে কাছে স্কুল হওয়া মানে বাচ্চারা পড়াশোনার একটা আগ্রহী হয়ে ওঠে। আর দূরে স্কুল হলে তারা এই গাড়ি যাতায়াত করছে, তারপর এতটা দূরত্বে যে 4-5 কিলোমিটার তারা যেতে পারবে না। বাচ্চার গার্জেনদেরকে অবশ্যই তাদের সঙ্গে নিয়ে যেতে হবে, তবেই তারা স্কুলে যেতে পারবে। আর দূরের জন্য অনেকেই বাচ্চারা তারা শিক্ষা হারিয়ে ফেলছে। আর আমাদের হচ্ছে মানে মূল যে বিষয়, যে আমাদের বাচ্চারা যাতে পুনরায়ভাবে তাদের শিক্ষা ফিরে পেতে চায়, সেই হিসেবে আমরা আমাদের জোরালো দাবি আপনাদের কাছে পেশ করছি। আজকে গঞ্জেরডাঙ্গা এসএসকে প্রাঙ্গণে আমরা বিক্ষোভটা দেখাচ্ছি। স্কুলটা যিনি মানে আগে শিক্ষকতা করেছেন তিনি রিটায়ার্ড হয়ে যাওয়ার ফলে আমাদের স্কুলটা টোটালি বন্ধ হয়ে গেছে। যাতে আমরা পুনরায় মাস্টার নিয়োগের মাধ্যমে স্কুলটি চালু করতে পারি, সেই বিষয়ে আমাদের আজ বিক্ষোভ।
ওটা আমাদের কাছেও একটা খবর আছে যে এই বিদ্যালয়টি বন্ধ হয়ে গেছে, কিন্তু যথারীতি এটাও বলে রাখি, আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ওইখানকার যে ছাত্রগুলো ছিল সেগুলো নারাঙ্গি প্রাথমিক বিদ্যালয় এবং ধুমা প্রাথমিক বিদ্যালয়তে অলরেডি শিফটেড করা হয়েছে। ওদের একটু দূরত্ব হচ্ছে এটা ঠিক, তবে আমরা এটা জেলার সাথেও কথা বলেছি, আমরা খুব দ্রুত ওই স্কুল আমরা কিন্তু শুরু করব। এবং এর আগেও দু একটা স্কুল যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আমরা অলরেডি চালু করেছি, তবে আমরা কয়েকদিনের মধ্যেই সেগুলো শুরু করতে পারবো আবার নতুন করে। ভাতার সাথে শিক্ষা ব্যবস্থা জড়িত আছে এটা ঠিক, কিন্তু বিজেপির ওদের শুধুমাত্র হচ্ছে অভিযোগ করা কাজ। আজকে ওরা শুধু অভিযোগ করছে, কিন্তু ওদের কাজের কাজ কিছু নেই। আজকে এই যে এসএসকে স্কুল যে টিচার নেই বা বন্ধ হয়ে গেছে, এটা তো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় চলে। তাহলে কেন্দ্রীয় সরকার যেহেতু নরেন্দ্রবাবুর সরকার রয়েছে, বিধায়ক সাহেব রয়েছেন, তাহলে তাদের কি ভূমিকা রয়েছে এখানে? শুধু অভিযোগ করে তো লাভ নেই, কাজ করতে হবে। শুধু সময় পেলাম একটা অভিযোগ করে দিলাম, আজকে তাহলে তারা কেন্দ্রের যে স্কিমের এখানে তো 50% বরাদ্দ রয়েছে, তাহলে তারা আজকে এই বিষয়গুলোকে তারা কেন কর্ণপাত করছে না? সমগ্র শিক্ষা মিশন বলে যে মিশন চালু করেছে, সেই মিশনের আর্থিক বরাদ্দ তারা কমিয়ে দিচ্ছে। আজকে শুধু অভিযোগের জন্য অভিযোগ করে লাভ নেই, আমরা চেষ্টা করছি এবং আমরা আশা রাখছি আগামী কয়েকদিনের মধ্যেই আমরা স্কুলটাতে পুনরায় চালু করতে পারবো।
আজকে বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রী এবং অভিভাবকরা, কারণ জানুয়ারি মাস থেকে ওই স্কুলে কোনো শিক্ষক শিক্ষিকা নেই, পঠন পাঠন সম্পূর্ণ বন্ধ। আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি স্কুল, শিক্ষক নিয়োগ নেই, শিক্ষকরা যোগ্য প্রার্থীরা চাকরির দাবিতে তারা রাস্তায় বসে আছে, অনশন করছেন। কিন্তু এই সরকার মেতে আছে ভাতা নিয়ে, ভাতা ঘোষণা করেছেন শিক্ষিত বেকার যুবকদের জন্য, কিন্তু একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, পঠন পাঠন বন্ধ হয়ে যাচ্ছে। এই বিষয়ে এই সরকারের কোনো চিন্তা ভাবনা নেই, কারণ এই সরকার জানে মানুষকে যত শিক্ষার আলো দেওয়া হবে তারা প্রতিবাদ করবে। তাই শিক্ষার আলো থেকে দূরে রাখো, সরকারি স্কুল বন্ধ করে দাও, আর তৃণমূলের নেতারা তাদের ছেলে মেয়েদের বেসরকারি স্কুলে পড়াবে, আর গরিব মানুষ, সাধারণ মানুষ তারা শিক্ষা থেকে বঞ্চিত থাকবে। ধিক্কার জানাই এই সরকারকে।